গ্রামের নাম ছিল শান্তিপুর। এখানকার মানুষজন যেমন সরল, তেমনি প্রকৃতিও ছিল মায়াময়। এই গ্রামের সবচেয়ে পরিচিত মানুষ ছিল বয়োবৃদ্ধ রহিম চাচা। তিনি সব সময় একটি বিশাল কালো গরুর পিঠে চড়ে গ্রাম জুড়ে ঘুরে বেড়াতেন। মাথা ছিল টাক, গায়ে পাতলা কালো শার্ট আর মুখে শান্তির ছায়া। রহিম চাচার গরুটার নাম ছিল শুভ্র। ছোটবেলা থেকেই সে ছিল রহিম চাচার একমাত্র সঙ্গী। গ্রামে কেউ তাকে ডাকত না রহিম চাচা বলে, সবাই বলতো, ওই যে শুভ্র চড়ুয়া চাচা যাচ্ছে। বিকেল হলেই রহিম চাচা গরুর পিঠে চড়ে গ্রামের ছেলে মেয়েদের নিয়ে গল্প বলতেন, কখনো রাজা রানীর, কখনো দুর্দান্ত যোদ্ধাদের, আবার কখনো নিজের শৈশবের সময়ের। আর এই গল্পগুলো শুনে বাচ্চাদের চোখে স্বপ্ন ফুটে উঠত। লোকেরা বলতো, রহিম চাচার শুভ্র শুধু একটা গরু নয়, ও যেন এক চলমান সময় মেশিন, যে চেপে মানুষ ঘুরে আসে শৈশবে, পুরনো দিনে। আজও যারা সেই গল্প শুনে বড় হয়েছে, তারা বলতো, আমাদের শৈশব মানেই শুভ্র পিঠে চড়ে এক জাদুময় ভ্রমণ।